হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও বেকুবদের হাস্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন এবং হাসুন।
ये सब क्या देखना पड़ रहा है?
এই ভিডিওটি দেখে কি কিছু বুঝতে পেরেছেন? মানে লোকটি মাছ ধরছে না মাছ লোকটিকে ধরছে, আল্লাহ জানে। এইবারে এই মারাত্মক খেলাটিকে দেখুন, মানে বালতির জল যার উপরে পড়বে সেই এই ম্যাচ থেকে হারবে। বন্ধু আমার সারা জীবন সিঙ্গেল থাকার পর লে বন্ধু স্বপ্নে যা করে।
अब तू गया बेटा।
বন্ধু যখন প্রথম প্রথম মোটরসাইকেল চালাতে শিখে।
Voici la vraie définition d'une chute libre dans les airs.
লে বন্ধু প্রথমবার বিয়ে করতে গিয়েছিল, তার সাথে এটা কি হলো?
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया। ये भगवान क्या जुल्म है।
এটা নিশ্চিত তোমার বন্ধুর ছোটবেলাকার ভিডিও, অনেক খোঁজাখুঁজি করার পর পাইছি।
হ্যালো। ওরা কেন?
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।